মালায় পড়ছে, এই যে নামবো, খেলা হবে দর্শক। হ্যাঁ, বড় বড় সাইজের ইলিশ, এই যে দেখেন, ওরে সাইজ কি কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন,
না চিনা কিনলে ধরা।
ধরা চিনবো কেমনে?
হ্যাঁ, একেবারে চোখে গাজল মাথা কালা, পদ্মার ইলিশ।
চিনাই দেন তো দেখি। তাই
হ্যাঁ,
মাছের দাম নাই, মানে পানির দাম আছে, ইলিশের দাম নাই। পানিও তো কিনে খায়, দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো, সেরকম ইলিশ।
হ্যাঁ, আট কেজি মাছ কেজি দশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, দশ হাজার তিনশো টাকা।
কত টাকা লাভ দিতে হবে?
এই একশো টাকা লাভ দিলে মাছ বিক্রি করে দিন।
একশো টাকাই নিয়মই এটা একশো টাকা।
এই বাজারের নিয়ম এটা, একশো টাকা।
আর দর্শক দেখেন বিশাল, কতটুকু সাইজ হবে ভাই এটা? পনেরো কেজি হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে দুইটা তো চার কেজি হবো। কি কয়, কিভাবে আপনি কি টাকা আগে নেন নাকি মাছ আগে পাঠান?
মাছ আগে দিয়ে আহি, তারপর টাকা আনি, কোনো এক টাকা অগ্রিম দিতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক টাকা অগ্রিম না, মাছ পৌঁছাইবো, মাছ দেখবো, ভালো লাগলে টাকা দিব। কত হইলো ভাই?
ভাই তেরো হাজার সাতশো।
তেরো হাজার সাতশো। উঁচা করেন মাছটা। কয় কেজি হবে ভাই?
ভাই প্রায় পনেরো কেজি হবে।
পনেরো কেজি হবে। এটা মাছ কত নিছে ভাই?
ভাই দামে আছে কয়টা, এটা আপনার হিসাব করেন। পনেরোশো টাকা বস।
পনেরোশো টাকা। একশো টাকা লাভ দিলে দিয়ে দিবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা লাভেও দিয়ে দিবেন।
একশো না বস, পঞ্চাশ টাকা দিল দিয়ে দিব।
কত হইলো ভাই? কত?
চব্বিশশো পঞ্চাশ, একশো টাকা লাভ।
চব্বিশশো পঞ্চাশ, একশো টাকা লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমি আজকে চলে আসছি হচ্ছে পালেরচর মাছের আড়তে। এই পালেরচর মাছের আড়তটি হচ্ছে জাজিরা পালেরচর মাছের আড়ত। তো এই মাছের আড়তে কিন্তু বর্তমানে ইলিশ মাছটা বিশেষ করে বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে এবং পদ্মার পাড়েই কিন্তু এই আড়তটা, এই যে দেখেন। আর প্রতিদিনই কিন্তু মোটামুটি আড়তটা বসে এবং বড় বড় ইলিশ মাছগুলো এখন মোটামুটি ভালোই পাওয়া যাইতেছে। বিশেষ করে এক কেজি সাইজের, এক কেজি প্লাস সাইজের ইলিশগুলি কিন্তু খুবই কম টাকায় বিক্রি হচ্ছে এই পালেরচর মাছের আড়তে। এবং পদ্মার পাড়ে একদম অথেন্টিক পদ্মার ইলিশগুলি কিন্তু আপনারা এখানে আসতে পরে কিনতে পারবেন। তো বর্তমানে কেমন যাচ্ছে ইলিশের দাম এবং আপনারা এখন আসলে পরে ইলিশের পাশাপাশি আর কোন কোন মাছগুলি পাবেন, সবকিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু একটা বিশেষ আকর্ষণ হচ্ছে দর্শক, এখানে কিন্তু আপনারা আসলে পরে সরাসরি নিলাম নিলামে অংশগ্রহণ করতে পারবেন না। এখানকার ব্যাপারীরা কিন্তু মাছ কিনে এবং ওনাদেরকে মাত্র একশো টাকা বা একশো টাকা পঞ্চাশ টাকা লাভে দিলেই কিন্তু ওনারা মাছগুলি আপনাদেরকে দিয়ে দিবে এবং এই মাছগুলো আপনারা ওনাদের কাছ থেকে কিনতে পারবেন। তো সবকিছু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন আমরা একটু আরোদের দিকে যাই, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করি। এরকম ভাই কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো মাছ কেমন পাওয়া যাইতেছে ভাই এখন?
মাছ ভাই ইলিশ মাছ ভাই ভরপুর, ইলিশ মাছ ভরপুর, দামে কম মানে ভালো, সেরকম ইলিশ।
তাই না? দাম তো আগের চাইতে কমছে, দামে কম মানে ভালো। হ্যাঁ, তো এখন ইলিশ বড় সাইজগুলি মোটামুটি কেমন পড়তেছে ভাই?
হ্যাঁ, আর বড় ইলিশ পড়তেছে আঠারোশো, সতেরোশো, সাড়ে আঠারোশো, হাইশ উনিশশো।
আঠারোশো সতেরোশো।
হ্যাঁ, এক কেজি সাইজের ইলিশ।
তাই এত কম? আচ্ছা আচ্ছা, এই এটা কিরকম সাইজ ভাই?
এটা সাড়ে পাঁচশো ছশো গ্রাম মাছ।
আচ্ছা, এটা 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 একটা কত হয়েছে?
এটা টোটাল আনছিল দশ হাজার তিনশো, মাছ আছে পাঁচ আলি।
মাছ আছে পাঁচ আলি, কত কেজি হইব?
হ্যাঁ, দশ হাজার তিনশো মাছ এক কেজি যদি নিচে হইলে আটশো কেজি মাছ,
আট কেজি মাছ কেজি দশ হাজার তিনশো টাকা।
দশ হাজার তিনশো টাকা।
কত টাকা লাভ দিতে হবে?
এই একশো টাকা লাভ দিলে মাছ বিক্রি করে দিন।
একশো টাকাই নিয়মই এটা একশো টাকা।
এই বাজারের নিয়ম এটা, একশো টাকা।
আর চিংড়ি চিংড়ি করে কত হয়েছে ভাই?
চিংড়ি তিন হাজার টাকা আনছি, একশো টাকা লাভ দিলে বিক্রি করে দিব।
একত্রিশশো টাকা হলে বিক্রি করবো। আর পাঙ্গাস?
মাছ হবো সোয়া কেজি। পাঙ্গাস আনছিল ন হাজার তিনশো, দুশো টাকা লাভ লাগবে, দুশো টাকা।
পাঙ্গাস নয় হাজার তিনশো টাকা। এটা মোটামুটি কত, সাত কেজি হইব? সাত কেজি আট কেজি।
এটা প্রায় হলো নয় হাজার তিনশো টাকা আনছি, প্রায় সাড়ে নয় থেকে দশ কেজি মাছ হবো।
তাই অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, এক কেজি মনে করেন টাটকা মাছ মনে করেন, যেমন জেতা হেমন কালার সেরকম একদম পদ্মা ফ্রেশ।
দেখেন তো সাইজ, অরিজিনাল পদ্মার তো ভাই। আচ্ছা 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 ঠিক আছে। এই যে বাইরের কাছে আসলে কিন্তু তো অনলাইনে কি মাছ দেননি ভাই আপনারা চাইলে?
অনলাইনে সব সমস্যা নাই, মাছ যে কোনো জায়গায়
তাই না? তো কিভাবে আপনারা কি টাকা আগে নেন নাকি মাছ আগে পাঠান?
মাছ আগে দিয়ে আহি, তারপর টাকা আনি। ও এক টাকা অগ্রিম দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক টাকা অগ্রিম না, মাছ পৌঁছাবো, মাছ দেখবো, ভালো লাগলে টাকা দিব। তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার phone number zero one three zero eight তিনটা two six two seven.
Zero one three zero eight তিনটা two six two seven. তো দর্শক আপনার ভাইয়ের নাম হচ্ছে সিরাজ, হ্যাঁ?
আমার নাম সিরাজ। সিরাজ, হ্যাঁ, যে কোনো জায়গায় সমস্যা নাই, মাছ হাতে পাওয়ার পরে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা মাছ আগে পাবেন, মাছ দেখবেন, এরপরে হচ্ছে ওনাদেরকে পেড করবেন। তো এরকম মাছগুলি কিনতে চাইলে কিন্তু এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, একদম অথেন্টিক পদ্মার মাছগুলি দিবে।
একদম ফ্রেশ, একেবারে নিশ্চিন্তে নিতে পারবো পদ্মা নদীর মাছ, কোনো সমস্যা নেই, ভেজাল ঢুকবো না।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। দর্শক দেখেন বিশাল সাইজের একটা পাঙ্গাস মাছ কিন্তু মাত্রই মনে হয় পাইছে ভাইরা। মাত্রই পাইছেন নি ভাই? সকালে পাইছেন না, একটু আগে দুপুরে, আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে এরকম না? দর্শক দেখেন বিশাল, কতটুকু সাইজ হবে ভাইরা? পনেরো কেজি হবে মাশাল্লাহ মাশাল্লাহ। এবং ইলিশও কিন্তু পাইছে ভাইরা বেশ মাশাল্লাহ, অনেক বড় বড় সাইজের ইলিশ। এই যে দেখেন, ওরে সাইজ কি কালার, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন বড় বড় সাইজের রাজা ইলিশ পাইছে কিন্তু, এবং হচ্ছে পাঙ্গাস। আসেন আমরা একটু আপনাদেরকে আরো নিয়ে যাই, দেখানোর চেষ্টা করবো, সরাসরি নিলাম। বড় বড় সাইজের ইলিশ দর্শক মাত্রই ধরে নিয়ে আসছে, আপনাদেরকে একদম আরো নিয়ে যাব, সরাসরি দেখাবো কেমনে এই মাছটা কিভাবে নিলাম হয় এবং কত টাকায় বিক্রি হয়। চলেন চলেন, এই যে এসে পড়ছি কিন্তু অলরেডি, আমরা আরো চলে আসছি। একদম সেই সাইজের সেই সাইজের ইলিশ এবং সেই সাইজের পাঙ্গাস মাত্রই নিয়ে আসছে। এই জমছে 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 দর্শক, মালায় পড়ছে। এই যে নম্বর, খেলা হবে দর্শক। হ্যাঁ দেখেন কড়া সাইজের কড়া সাইজের পাঙ্গাস এবং হচ্ছে ইলিশ মাছ দেখেন। ওরে কতটুকু ভাই? পনেরো কেজি হইব, বেশি হইব মাশাল্লাহ। কয় কি, চলেন আমরা সরাসরি নিলামে দেখাই আপনাদেরকে। আসেন দর্শক, কিছুক্ষণের মধ্যে নিলাম হবে। যে দর্শক রাজা ইলিশ বিক্রি হবে। আরে দুইটা তো চার কেজি হইব,
দুটা কত হয়? পাঁচ চার হাজার পাঁচ হাজার একচল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ পাঁচ হাজার কয় পাঁচ হাজার কয় একশো কয় পাঁচ হাজার দুশো কয় পাঁচ হাজার পাঁচশো কয় পাঁচ হাজার পাঁচশো কয় ছয়শো কয় পাঁচ হাজার ছয়শো কয় ছয়শো কয় পাঁচ হাজার সাতশো কয় আটশো কয় পাঁচ হাজার আটশো কয় আটশো কয় পাঁচ হাজার নয়শো কয় পাঁচ হাজার নয়শো কয় ছয় হাজার পাঁচ ছয় হাজার কয় ছয় হাজার একশো কয় ছয় হাজার একশো কয় একশো কয় ছয় হাজার দুশো কয় ছয় হাজার দুশো কয় ছয় হাজার তিনশো কয় ছয় হাজার তিনশো কয় ছয় হাজার তিনশো কয় তিনশো কয় ছয় হাজার তিনশো কয় চারশো কয় ছয় হাজার পাঁচশো কয় ছয় হাজার পাঁচশো কয় ছয় হাজার পাঁচশো পঞ্চাশ কয় ছয় হাজার ছয়শো কয় ছয় হাজার ছয়শো টাকা শুয়ে
কি কয়? ছয় হাজার ছয়শো টাকা সোহেল ভাই। এই যে দর্শক দেখেন আরো দুইটা বড় ইলিশ, চারটে একসাথে। হ্যাঁ হয়ে যাক নিলাম।
শেষ হয়ে যাক নিলাম।
তবে খুব বড় বড় ইলিশ। হ্যাঁ, পদ্মার একদম চারটে ইলিশ।
এক কেজির উপরে সাইজ,
দেখা যাক কত টাকা ওঠে আজকের বাজারে।
ভাই কত এটা?
আজকের বাজারে কত ওঠে?
কয় ছয় হাজার কয় ছয় হাজার কয় একশো কয় দুশো কয় তিনশো কয় চার সাত হাজার কয় সাত হাজার কয় সাত হাজার একশো কয় সাত হাজার তিনশো কয় চারশো কয় পাঁচশো কয় সাত হাজার ছয়শো কয় সাত হাজার সাতশো কয় আটশো কয় সাত হাজার আটশো কয় নয়শো কয় সাত হাজার নয়শো কয় আট হাজার কয় আট হাজার কয় আট হাজার একশো কয় আট হাজার একশো কয় একশো কয় আট হাজার দুশো কয় আট হাজার তিনশো কয় আট হাজার চারশো কয় আট হাজার পাঁচশো কয় আট হাজার ছয়শো কয় আট হাজার সাতশো কয় আট হাজার সাতশো কয় সাতশো কয় আট হাজার আটশো কয় আট হাজার নয়শো কয় আট হাজার নয়শো কয় আট হাজার নয়শো কয় আট হাজার নয় হাজার কয় নয় হাজার কয় নয় হাজার একশো কয় নয় হাজার একশো কয় একশো কয় নয় হাজার দুশো কয় নয় হাজার দুশো কয় দুশো কয় নয় হাজার তিনশো কয় নয় হাজার চারশো কয় নয় হাজার পাঁচশো কয় নয় হাজার পাঁচশো কয় দাঁড়ে নয় হাজার ছয়শো কয় নয় হাজার সাতশো কয় নয় হাজার সাতশো কয় নয় হাজার আটশো কয় নয় হাজার নয়শো কয় নয় হাজার নয়শো কয় দশ হাজার কয় দশ হাজার কয় দশ হাজার কয় দশ একশো কয় দশ হাজার দুশো কয় দশ হাজার দুশো কয় তিনশো কয় দশ হাজার তিনশো কয় আর দশ হাজার দুশো টাকা দশ হাজার দুশো সুয়েল সুয়েল দশ হাজার দুশো।
সাত হাজার চারশো, আট হাজার পাঁচশো টাকা দাম উঠে গেল দর্শক। দশ হাজার টাকা উঠে গেছে, পাঁচ কেজি ছয় কেজির মতো এবার। দশ হাজার দুইশো টাকা দর্শক।
কত এটা?
এই যে এই আলি আবার আবার আরেক আলি, সব বড় সাইজ
এটা কত? ছয় হাজার কয় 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 ছয় হাজার একশো কয় ছয় হাজার দুশো কয় তিনশো কয় পাঁচশো কয় ছয়শো কয় সাতশো কয় ছয় হাজার আটশো কয় ছয় হাজার নয়শো কয় ছয় সাত হাজার কয় সাত হাজার একশো কয় সাত হাজার দুশো কয় তিনশো কয় চারশো কয় সাত হাজার পাঁচশো কয় সাত হাজার পাঁচশো কয় পাঁচশো কয় সাত হাজার পাঁচশো কয় সাত হাজার ছয়শো কয় সাতশো কয় সাত হাজার আটশো কয় সাত হাজার নয়শো কয় সাত হাজার আটশো কয় আটশো আট হাজার একশো কয় আট হাজার দুশো কয় আট হাজার দুশো কয় আট হাজার তিনশো কয় আট হাজার চারশো কয় আট হাজার পাঁচশো কয় আট হাজার পাঁচশো কয় আট হাজার পাঁচশো পাঁচশো কয় দাঁড়ে আট হাজার ছয়শো কয় আট হাজার সাতশো কয় আট হাজার সাতশো কয় আট হাজার নয়শো কয় আট হাজার নয়শো টাকা আট হাজার নয়শো টাকা নয়শো আরে আট হাজার নয়শো টাকা মিয়া
আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো টাকা, আট হাজার নয়শো টাকা।
আমি কই তাহলে তো বোদার বোদার পেছাল আমি তো মাছ ছাড়তে উঁচু করে কত এটা?
দর্শক। আর তিনটা মাছ বিক্রি হবে
পঁচিশশো কয় সাত তিন হাজার কয় তিন হাজার কয় একত্রিশ কয় একত্রিশ কয় বত্রিশ কয় বত্রিশ কয় তেত্রিশ কয় তেত্রিশ কয় চৌত্রিশ কয় চৌত্রিশ পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ কয় ছয়ত্রিশ কয় সাতত্রিশ কয় আটত্রিশ কয় চার হাজার কয় চার হাজার কয় চার হাজার কয় একচল্লিশ কয় বিয়াল্লিশ কয় তেতাল্লিশ কয় চৌচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় ছয়চল্লিশ কয় সাতচল্লিশ কয় আটচল্লিশ কয় উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার একশো কয় পাঁচ হাজার একশো কয় একশো কয় পাঁচ হাজার একশো টাকা পাঁচ হাজার একশো
পাঁচ হাজার একশো টাকা,
আমি দিগুলো পাঁচ হাজার, আমি দিগুলো
একশো তুমি না না
না তো
পাঁচ হাজার একশো টাকা দর্শক। তিনটা ইলিশ বিক্রি হয়ে গেল।
না করলে এটার উদার কোনো কথা চলবো না।
কোনটা আর কোনটা তো গো এ মাছ কোনটি কাগো
এই রে দর্শক, বড় ইলিশ, দুইটা ইলিশ মোটামুটি তিন কেজির মতন হবে, আর দেড় কেজি প্লাস সাইজ,
ছেচল্লিশ হলো,
পাঁচ হাজার কয় পাঁচ
তিন কেজির উপরে হবে।
পাঁচশো লো, পাঁচশো লো, আটশো, নয়শো লো, ছয় হাজার একশো লো, ছয় হাজার তিনশো লো, সিঙ্গেল দিও চার পাঁচশো লো।
হাজার পাঁচশো কয় পাঁচ হাজার সাতশো কয় একশো কয় তিনশো কয় ছয় হাজার পাঁচশো কয় ছয় হাজার পাঁচশো কয় ছয় হাজার পাঁচশো কয়
ছয় হাজার পাঁচশো টাকা। সিরাজ ভাই কিন্তু পেয়ে গেল বড় বড় সাইজের রাজা ইলিশ। এই যে দেখেন,
মাছ ছাড়িস না, মাছ ছাড়িস না, এক মাছ ছাড়িস না। তো সাত হাজার ক,
এই যে তিনটা সাত হাজার, তিনটা চার কেজির উপরে হবো।
তিনশো ক,
তিনশো কয় পাঁচ হাজার চারশো কয়
পাঁচশো ক,
আট হাজার পাঁচশো টাকা কিন্তু সিরাজ ভাই কিনে ফেললো মাছ। দর্শক বিক্রি হয়ে গেল। এখন মনে হয় সম্ভবত আপনার পাঙ্গাসটা হয়তো নিলাম হইতে পারে। এই যে দর্শক দেখেন পাঙ্গাস, বিগ সাইজের পাঙ্গাস দর্শক, ইতিহাস হবে। বারো হাজার।
তেরো হাজার কয়নি?
তেরো হাজার পাঁচশো কর।
দর্শক মাছটার ওজন পনেরো কেজির প্লাস হবে,
আরে চোদ্দ হাজার মিলায় না কা?
পনেরো কেজি হবে না কাকা? পনেরো কেজি প্লাস হইতে পারে দর্শক। তেরো হাজার সাতশো টাকা ভাই। এই যে ব্যাপারী কিন্তু কিনে ফেলছে। হ্যাঁ এই মাছ অসাধারণ, অসাধারণ, সেই সেই লেভেলের মাছটা কিন্তু কিনে ফেলছে ভাই।
একত্রিশ কয়, বত্রিশ কয়, বত্রিশ কয়, কয়, চৌত্রিশ কয়, চৌত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, ছত্রিশ কয়, ছত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশশো পঞ্চাশ কয়, আটত্রিশ কয়, আটত্রিশ কয়, আটত্রিশ কয়, আটত্রিশশো পঞ্চাশ কয়, উনচল্লিশ কয়, তিনজন, চার হাজার কয়, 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 শিকদার চার হাজার শিকদার না দাগে নতুন
পদ্মার ইলিশ বিক্রি হচ্ছে, কত উঠে দেখি, চার হাজার শিকদার চার হাজার টাকা দর্শক। এই যে পদ্মার ইলিশ দেখেন
চার হাজার, চার হাজার শিকদার কয়, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, ছত্রিশ কয়, ছত্রিশ কয়, ছত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, আটত্রিশ কয়, আটত্রিশ কয়, উনচল্লিশ কয়, চার হাজার কয়, চার হাজার কয়, একচল্লিশ কয়, একচল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশশো টাকা উজ্জ্বল খা, বিয়াল্লিশশো উজ্জ্বল।
বিয়াল্লিশশো টাকা দর্শক, বড় সাইজের তিনটা ইলিশ
কত এটা? কত? তিন হাজার। কত? পঁচিশশো কয়, পঁচিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, সাতাশশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, উনত্রিশ কয়, তিন হাজার কয়, তিন হাজার কয়, একত্রিশ কয়, বত্রিশ কয়, বত্রিশ কয়, বত্রিশ কয়, তেত্রিশ কয়, তেত্রিশ কয়, চৌত্রিশ কয়, চৌত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশশো টাকা। সুয়েল পঁয়ত্রিশ, সুয়েল, সুয়েল পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশশো টাকা সোহেল ভাই পেয়ে গেল। এই যে দেখেন, এবং কেনার সাথে সাথে একশো টাকা, মাত্র একশো টাকা লাভে বিক্রি করে ফেললো।
সুয়েল পঁয়ত্রিশ। কত এটা? কত?
এই যে দেখেন পদ্মার তাজা ইটা মাত্রই আসলো,
কয় তিন হাজার কয়, তিন হাজার কয়, পঁয়ত্রিশশো, বত্রিশ কয়, বত্রিশ কয়, তেত্রিশ কয়, চৌত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, পাঁচ ছত্রিশ কয়, ছত্রিশ কয়, ছত্রিশ কয়, সাতত্রিশ কয়, আটত্রিশ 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 কয়, আটত্রিশশো টাকা, আটত্রিশশো।
আটত্রিশশো টাকা মাত্র বিক্রি হয়ে গেল। দুইটা আড়াইটা মোটামুটি তিন কেজির মতো হবে।
খাবি বল, খাবি বল।
এই যে ইলিশ
কত?
দেখেন, অরিজিনাল পদ্মার ইলিশ, এর গায়ের যে পিচ্ছিল যে টেক্সচারটা, ওই টেক্সচারটাও কিন্তু আছে এখনো। এবং কালার দেখেন কেমন মানে রূপালী কালার, চকচক করতেছে।
ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাশশো কয়, সাতাশশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো পঞ্চাশ কয়, উনত্রিশ কয়, উনত্রিশ কয়, উনত্রিশ কয়, উনত্রিশ কয়, তিন হাজার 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 টাকা রিঙ্কু, তিন হাজার রিঙ্কু, রিঙ্কু তিন হাজার।
তিন হাজার টাকা দর্শক।
এটা কত? এটা পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ কয় ছত্রিশ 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 কয় দাম কবে সাতত্রিশ কয় আটত্রিশ কয় আটত্রিশ কয় উনচল্লিশ কয় চার হাজার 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 একচল্লিশ কয় একচল্লিশ কয় একচল্লিশ কয় একচল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো পাটোয়ারি
দেখেন ছত্রিশশো টাকা, কি বলে এত কম? দুইটা আড়াই কেজি হবে, মাত্র বিয়াল্লিশশো টাকা আড়াই কেজি ইলিশ দুইটা।
পাটোয়ারি বিয়াল্লিশ পাটোয়ারি একা ইয়ার মাছ ছয় সাত। এটা কত এটা কত কত
অসাধারণ অসাধারণ। এই যে একটা ইলিশ বেরিয়েছে দর্শক, এটা মোটামুটি ভালো সাইজ,
হাবিবর হাবিবর
নয়শো কে এক কেজির মতো হবে,
এক হাজার কয় এক হাজার কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো কয়
পনেরোশো পনেরোশো
পনেরোশো কয় পনেরোশো কয় ষোলোশো কয় ষোলোশো কয় ষোলোশো সতেরোশো কয়
পঞ্চাশ
সতেরোশো
সতেরোশো কয় পঞ্চাশ কয় আঠারোশো কয় সতেরোশো পঞ্চাশ কয় সতেরোশো পঞ্চাশ সুজন সতেরোশো পঞ্চাশ সুজন।
সতেরোশো পঞ্চাশ টাকা দর্শক, এক কেজির মতো হবে।
এটা কত এটা?
একটু মিডিয়াম সাইজের, এটা আপনার তিনটায় সোয়া কেজির মতো হবে,
সতেরো দুই হাজার কয় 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 একুশশো কয় একুশশো কয় একুশশো কয় বাইশশো কয় বাইশশো পঞ্চাশ কয় দেড়শো কয় দেড়শো কয় দেড়শো পঞ্চাশ কয় দেড়শো পঁচিশশো কয় চব্বিশশো পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ
বাইশশো বাইশশো পঞ্চাশ।
তিন কেজির মতো হবে মাছ আছে এখানে।
কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা পঁচিশশো হাবিবর হাবিবর পঁচিশশো।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
এটা ধরেন, এটা এটা ধরেন, এটা ধরেন।
এটা কত এটা? বাইং মাছ পরে বেশি যা। এটা কত এটা? কত? কয় বারোশো কয় তেরোশো কয় পনেরোশো কয় ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ কয় আঠারোশো কয় আঠারোশো কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো কয় পঞ্চাশ কয় উনিশশো পঞ্চাশ কয় দুই হাজার কয় দুই হাজার কয় দুই হাজার পঞ্চাশ কয় এটারে একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো টাকা সুজন সুজন একুশশো সুজন সুজন একুশশো।
তিনটা নিলাম হচ্ছে একুশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
এটা কত?
এই যে ইলিশ বিক্রি হবে দুইটা,
সুজন একুশশো। পঁচিশশো কয় তিন হাজার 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 কয় একত্রিশ কয় একত্রিশ কয় একত্রিশ কয় বত্রিশ কয় একত্রিশ কয় একত্রিশ কয় একত্রিশ কয় একত্রিশ কয় বত্রিশ কয় বত্রিশ কয় তেত্রিশ কয় তেত্রিশ কয় তেত্রিশ কয় তেত্রিশ কয় তেত্রিশ কয় তেত্রিশ কয় তেত্রিশশো টাকা নগদ, তেত্রিশশো টাকা নগদ নগদ।
বড় তেত্রিশশো টাকা দর্শক।
এটা কত এটা?
এই যে একটু ছোট সাইজের ইলিশ, আপনাদেরকে সব ধরনের ইলিশের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, বড় সাইজ এবং ছোট সাইজের ইলিশগুলি কেমন দামে বিক্রি হয়।
কয় দুই হাজার কয় দুই হাজার কয় একুশশো কয় একুশশো কয় বাইশশো কয় বাইশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় পঁচিশশো কয় চব্বিশশো কয় পঁচিশশো কয় চব্বিশশো কয় পঁচিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ কয় সাতাশশো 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 কয় পঞ্চাশ কয় আড়াইশো কয় সাতাশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সাতাশশো পঞ্চাশ কালাম কালাম সাতাশশো পঞ্চাশ কালাম আমাগো।
সাতাইশশো পঞ্চাশ টাকা দর্শক কালাম ভাই পাইছি।
এটা কত এটা?
বড় সাইজের কাতল আইছে, তাজা মাছ একদম,
সিরাজ সিরাজ
কত কাতলনি ক? ছয় হাজার ক পাইছিনি যাও।
সাত হাজার কয় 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 একশো কয় একশো কয় পাঁচশো কয় পাঁচশো কয় আটশো হাজার কয় আটশো হাজার কয় তিনশো কয় নয় হাজার তিনশো কয় তিনশো কয় নয় হাজার চারশো কয় নয় হাজার পাঁচশো পাঁচশো দশ হাজার একশো
মাছ এতক্ষণ ধরে বললে কি নিমনি মাছ? পাঁচশো ক, পাঁচশো ক, ন হাজার তিনশো ক, ছয়শো সাতশো আটশো দশ হাজার একশো।
দশ হাজার একশো,
হাজার একশো কয় দশ হাজার একশো কয় টানিস ভাই টানিস
দশ হাজার একশো টাকাতে কিন্তু কাতল মাছটা কিনে নিয়ে গেল ভাই সিরাজ ভাই।
সিরাজ সিরাজ কত? চার হাজার পাঁচ চার হাজার কয় একচল্লিশ কয় বিয়াল্লিশ কয় তেতাল্লিশ কয় চৌচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় ছয়চল্লিশ কয় সাতচল্লিশ কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার একশো কয় পাঁচ হাজার দুশো কয় পাঁচ হাজার তিনশো কয় পাঁচ হাজার চারশো কয় পাঁচ হাজার পাঁচশো কয় পাঁচ হাজার ছয়শো কয় পাঁচ হাজার ছয়শো কয় পাঁচ হাজার সাতশো কয় পাঁচ হাজার সাতশো কয় পাঁচ হাজার আটশো কয় পাঁচ হাজার নয়শো কয়, ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার একশো কয়, ছয় হাজার দুশো কয়, ছয় হাজার চারশো কয়, ছয় হাজার পাঁচশো কয়, ছয় হাজার পাঁচশো কয়, ছয় হাজার পাঁচশো টাকা হাফিজুল খান, ছয় হাজার পাঁচশো হাফিজুল খান।
পাঁচ হাজার, দেখেন অরিজিনাল পদ্মার তাজা আছে এখনো। ছয় হাজার পাঁচশো টাকা দর্শক, ছয় হাজার পাঁচশো টাকা দর্শক। রুই ইলিশ শেষ করে বলেন। হ্যাঁ হ্যাঁ, এই যে পদ্মার রুই দর্শক,
রুই কত? রুই কত? রুই কত?
তাজা রুই,
ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার পাঁচশো কয়, ছয় হাজার ছয়শো কয়, সাত হাজার কয়, সাত হাজার কয়, সাত হাজার কয়, সাত হাজার, সাত হাজার একশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার তিনশো কয়, সাত হাজার চারশো কয়, সাত হাজার ছয়শো কয়, সাত হাজার সাতশো কয়, সাত হাজার আট হাজার কয়, আট হাজার কয়, আট হাজার একশো কয়, আট হাজার দুশো কয়, আট হাজার তিনশো কয়, আট হাজার তিনশো কয়, আট হাজার চারশো কয়, আট হাজার চারশো কয়, আট হাজার পাঁচশো কয়, আট হাজার পাঁচশো কয়, আট হাজার পাঁচশো কয়, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
পাঁচ সাত লাগে না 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 দেখে লো দেখে লো কোনটা রুই মাছ নি? পাঁচশো ক পাঁচশো ক ছয়শো ক আটশো হাজার ক আটশো হাজার ক দুশো ক এম গেম করে চারশো ক দিন জিন্দা মারো নাকি দি মুই
আট হাজার পাঁচশো টাকা সোহেল ভাই পাইলো।
সুয়েল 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 আট হাজার পাঁচশো।
না কে এ মাছ ধোয়া লিয়ে জায়গা আরে দি কোথায় গেছে?
এই যে দেখেন দর্শক, এখন বাগাইর, এখন বাগাইর বিক্রি হবে দর্শক।
পাঁচশো এটা কত? সুয়েল সুয়েল কত? কয় চার হাজার, চার হাজার কয়, চার হাজার কয়, চার হাজার কয়, একচল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, তেতাল্লিশ কয়, পাঁচচল্লিশ কয়, ছচল্লিশ কয়, সাতচল্লিশ কয়, সাতচল্লিশ কয়, সাতচল্লিশ কয়, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার কয়, একশো কয়, একশো কয়, পাঁচ হাজার একশো কয়, পাঁচ হাজার দুশো কয়, পাঁচ হাজার দুশো কয়, পাঁচ হাজার দুশো কয়, পাঁচ হাজার দুশো টাকা আকরাম, পাঁচ হাজার দুইশো।
পাইছি নি পাইছি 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 নি পাইছি পাইছি নি। দাও আকরাম বাইরে দাও,
আকরাম ভাই পাঁচ হাজার দুইশো টাকা কিন্তু পেয়ে গেল বাগাইর মাছটি। এখন আরেকটা রিটা মাছ বিক্রি হবে, বেরোবেন
কত এটা? কত? পঁচিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, পঁচিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাশশো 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 এই দাঁড়ে কয়, সাতাশশো পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ আকরাম।
দেন দি স্লিপটা দেন দি মাম। কোনটা না রেডা মাছ
সাতাইশশো পঞ্চাশ টাকা। ওরে বাইম,
বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ কয়, বাইশশো তেইশশো কয়, তেইশশো কয়, তেইশশো কয়, তেইশশো কয়, তেইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা পাটওয়ারি, পাটওয়ারি তেইশশো টাকা।
তেইশশো টাকা দর্শক,
এটা কত?
মালটা ধরেন
পনেরোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, উনিশশো কয়, উনিশশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়।
আঠারোশো টাকা দর্শক।
ও আমার গাইতে হুমতে হাউয়া কইছে আমার আমার কাছে হাউয়া মাছ যেইবার ডাক দি সেইবার একটা ডাক দিল ভাই আর সারি দিল না ওর নাম সুদাইলো না, ওর নাম সুদাইলো না, আরে ওর নাম সুদাইলো না।
দেড় কেজির মতো মাছ হবে
মাছ না দিছো আমার ডাকটা আমার ডাকটা ধরছো না। আরে এত বেসাল পারলে ওনে নি হাউয়া
দর্শক। মাছ নিয়ে কিন্তু ঝামেলা শেষ হয়ে গেছে।
সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়।
সতেরোশো টাকা ওনার ডাক কে ওনার ডাক উঠে দিকে সতেরোশো টাকা বেঁকে রাখা আমি খুঁজি তুমি আঠাশো টাকা ডাক আমি সুদাই দিনি
তুই তো বাঙ্গস খাবার বলতাম না। সতেরোশো কয়, পঞ্চাশ কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়,
আপনি আমি তো
সতেরোশো টাকা দর্শক,
ভাই ভাই পঞ্চাশ সাতাশশো আঠাশশো পঞ্চাশ একত্রিশশো
তিন হাজার কয়, তিন হাজার কয়,
একত্রিশশো টাকা টাকা করছে দর্শক,
কয় তেত্রিশ কয়,
তেত্রিশশো টাকা দর্শক,
তিরিশ। এটা কত?
সতেরোশো
দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, একুশশো কয়, কয় পঁচিশশো কয় পঁচিশশো পঞ্চাশ কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয়
একুশশো ছাব্বিশশো উঠে গেছে।
ছাব্বিশশো কয় সাতাশশো কয় সাতাশশো পঞ্চাশ কয় আড়াইশো কয় আড়াইশো কয় আড়াইশো কয় আড়াইশো কয় আড়াইশো কয় আড়াইশো পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ কয় উনত্রিশ কয় উনত্রিশ কয় পঞ্চাশ কয়
উনত্রিশ কো
উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছ। ছোট ছোট মাছ বিক্রি হচ্ছে এখন।
কয় পাঁচশো কয় পাঁচশো কয় পাঁচশো পঞ্চাশ কয় ছয়শো কয় ছয়শো কয় ছয়শো কয় ছয়শো কয় সাতশো কয় সাতশো কয় সাতশো পঞ্চাশ কয় আটশো কয় আটশো কয় আটশো কয় আটশো কয় আটশো কয়
সাতশো টাকা, আটশো টাকা বিক্রি হয়ে গেছে।
হাতের মাছ করে কিনে লই।
কয় সাতশো পঞ্চাশ কয় সাতশো পঞ্চাশ কয় আটশো কয় আটশো কয় আটশো পঞ্চাশ কয় নয়শো কয় নয়শো কয় নয়শো পঞ্চাশ কয় নয়শো পঞ্চাশ এটা কত এটা নয়শো কয় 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 আর নয়শো টাকা কি দিন না
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা দর্শক বিক্রি হলো মাছ। এই যে দেখেন,
সব
এটা বিক্রি হবে আগে, তারপর ওগুলি।
কয় বারোশো কয় বারোশো কয় তেরোশো কয় তেরোশো তেরোশো পঞ্চাশ কয়
যান সামনে যান, অসুবিধা নেই।
ষোলোশো কয় ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ টাকা,
এটা কত এটা কত কয় সতেরোশো কয় আঠারোশো কয় দুই হাজার কয় দুই হাজার কয় একুশশো কয় বাইশশো তেইশশো কয় চব্বিশশো কয় পঞ্চাশ কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঞ্চাশ কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো পঞ্চাশ কয় সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো পঞ্চাশ কয় সাতাশশো পঞ্চাশ কয়
সতেরোশো ক, একুশশো ক, বাইশশো ক, তেইশশো ক, পঞ্চাশ ক, পঁচিশশো ক, ছাব্বিশ, সাতাশ।
সাতাইশশো পঞ্চাশ। সোহেল ভাই
কয় পাঁচশো কয় ছয়শো কয় ছয়শো পঞ্চাশ কয় সাতশো কয় সাতশো কয় পঞ্চাশ কয় আটশো কয় আটশো পঞ্চাশ কয়
আর আগে টানলো যায় না, না পাইলে তো দিব, পাইলে দিয়ে দিব না, পাইলে তো দিব। পাইলে দিব না, পাইলে দিব না,
নয়শো পঞ্চাশ কয় নয়শো পঞ্চাশ কয় এক হাজার কয় এক হাজার কয় এক হাজার কয় এক হাজার কয় এগারোশো এগারোশো পঞ্চাশ কয় এগারোশো পঞ্চাশ কয় বারোশো কয় বারোশো কয় বারোশো পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো কয়
তুমি এম করো, মাছটি টানো কে? পাইলে আমরা দিব না। কাস্টমার পাইছে না, মাছ
চোদ্দশো টাকা দর্শক।
ও আটশো পঞ্চাশ ক, এই আটশো পঞ্চাশ ক, আটশো পঞ্চাশ,
মাছটা হল লাগবো না পাইলে আমি কত এক হাজার কয় এক হাজার কয় এক হাজার পঞ্চাশ কয় এগারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় বারোশো কয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় পনেরোশো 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 কয়
এগারোশো পঞ্চাশ ক, পঞ্চাশ ক, পঞ্চাশ ক, পঞ্চাশ ক, চোদ্দশো পঞ্চাশ,
হলো মাছ, মোটামুটি ভালো মাছ।
ক ষোলোশো ক, পঞ্চাশ ক,
এখন চিংড়ি মাছগুলি বিক্রি হবে।
কয় দুই হাজার কয় দুই হাজার কয় দুই একুশশো কয় একুশশো কয় একুশশো পঞ্চাশ কয় বাইশশো কয় বাইশশো পঞ্চাশ কয় দেড়শো কয় দেড়শো কয় দেড়শো পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ কয় চব্বিশশো কয় পঁচিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় ছাব্বিশশো ছাব্বিশশো কয় ছাব্বিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সাতাইশশো কয় সাতাইশশো কয় সাতাইশশো কয় সাতাইশশো কয় সাতাইশশো পঞ্চাশ সাতাইশশো পঞ্চাশ কয়
পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ,
আঠাশশো।
আড়াইশো কয় আড়াইশো কয় আড়াইশো কয় আড়াইশো পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ
রাসেলের মাছ, রাসেলের
আঠাশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অসাধারণ মাছ,
বাইশশো কোন বাইশশো।
বাইশশো কয় বাইশশো কয় বাইশশো পঞ্চাশ কয় দেড়শো কয় দেড়শো কয় দেড়শো কয় দেড়শো কয় বাইশশো কয় দেড়শো কয় দেড়শো কয় দেড়শো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো পঞ্চাশ কয়
হ্যাঁ দেড়শো
চব্বিশ। কত মাছ আছে? কত হলো ভাই? কত?
চব্বিশশো পঞ্চাশ, একশো টাকা লাভ।
চব্বিশশো পঞ্চাশ, একশো টাকা লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ টাকা বিক্রি করে ফেললো।
দুশো পঞ্চাশ কয় তিনশো কয় তিনশো কয় তিনশো কয়।
তিনশো পঞ্চাশ।